Mom, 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 listen না। ইয়েস বেটা, লিসেন, ওয়েট না, আমি একটা ইম্পর্টেন্ট মেল সেন্ড করছি, মেলটা সেন্ড করে তারপর তোমার দিকে দেখছি।
আমি না নাইট পার্টিতে যাচ্ছি।
ও, night party? যাও যাও। তোমার বয়সে কত এরকম নাইট পার্টিতে গেছি তুমি কি জানো? তোমার বয়সে আমি কত নাইট পার্টিতে গেছি। আর তোমরা যাবে নাকি আমরা যাবো নাকি? এই এইজটাই তো ঘোরার না? তাই তো ভাবি তুমি এক সপ্তাহ হয়ে গেল নাইট পার্টিতে কেন যাও না।
আমাকে কেমন লাগছে?
ও wow, looking so attractive.
Thank you mom. Mom, আমার আসতে না দুটো বেজে যাবে।
দুটো আসবে, দুটোর পরে এলেও চলবে, কোনো প্রবলেম নেই। তোমার যখন ইচ্ছা তুমি তখন আসবে।
আর ওখানে না অনেকগুলো ছেলে আছে।
আছে, তুমি ওদের সাথে যাবে না তো কী হয়েছে, বন্ধুই তো না।
অনেকদিন পার্টিতে যাওয়া হয়নি তো, তার জন্যই যাচ্ছি।
তুমি নাইট পার্টিতে যাবে, ক্লাবে যাবে, এনজয় করবে, খুব এনজয় করবে, ঠিক আছে?
আমার না একটু মানি লাগবে।
আচ্ছা, মানি লাগবে? এই নাও আমার এটিএম কার্ড, এটিএম কার্ডটা তুমি রাখো।
আচ্ছা ঠিক আছে, thank you mom.
ATM কার্ডটা নিয়ে যত ইচ্ছা তত তুমি খরচ করবে। আর হ্যাঁ, তুমি কিন্তু সবটা পে করবে, ঠিক আছে? তোমার বন্ধুদেরকে একদম পে করতে দেবে না, যত টাকা লাগবে তুমি খরচা করবে, ঠিক আছে? আর
ওকে মম, আমি হচ্ছে কাউকে বিল পে করতে দেবো না, আমি বিলটা পে করে দেবো। আর আমার বন্ধুদেরকে বলবো কাউকে কোনো খরচ করতে হবে না, সবটা আমি খরচ করবো।
আর যখন তোমার টাকা লাগবে তখন হচ্ছে তুমি আমাকে বলবে, নইলে তোমার ড্যাডকে বলবে, ঠিক আছে? অন্য কাউকে বলার দরকার নেই। আমরা খরচ করবো নাকি অন্য কেউ খরচ করবে নাকি তোমার পেছনে, ঠিক আছে? তুমি একদম চিন্তা করবে না মানি নিয়ে, আর খুব এনজয় করবে, ঠিক আছে?
You are the best mom in my life. Love you, love you, love you so much.
ঠিক আছে, সাবধানে যাবে, টেক কেয়ার বেটা, লাভ you two.
Tata.